সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গিয়েছেন যে ওভার ওয়ালেট এর কেওয়াইসি প্রসেস স্টার্ট হয়েছে। আসলে এটাই হচ্ছে লাস্ট একটা স্টেপ, যে স্টেপটা আমরা যদি কনফার্ম করতে পারি বা সাকসেসফুলি কমপ্লিট করতে পারি, তাহলে আমরা ওভার ওয়ালেটের যখন মেন নেট আসবে তখন আমাদের টোকেনগুলো আমরা হয়তোবা উইথড্র করতে পারবো। সবাই যদি অ্যাপে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন গেট রেডি ফর ইয়ারড্রপ এই বাটনটা যুক্ত হয়েছে। এখানেই আমাদের মূল কাজ। তবে তার আগে আমরা তাদের অফিসিয়াল টুইটার পেজে একটু ঘুরে আসব, কারণ এখান থেকে ডিটেলসগুলো আমাদের আগে জেনে নিতে হবে, কারণ আমাদের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে ওভার প্রোটোকল এর অফিসিয়াল টুইটার পেজে, যাদের ফলোয়ার সংখ্যা আটশো বাইশ কে প্লাস। আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে তাদের পিন পোস্ট দেখতে পাবো ছয় দিন পূর্বে, তবে আমরা আরেকটু নিচের দিকে আসব। এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে চার ঘন্টা আগে তারা একটা টুইট করেছিল। এই যে চার ঘন্টা আগে এই টুইটে তারা কি উল্লেখ করেছে, complete the final mission for the over wallet airdrop. আমাদেরকে ওভার ওয়ালেটের এয়ারড্রপ পেতে হলে ফাইনাল মিশনটা কমপ্লিট করতে হবে। কি সেই ফাইনাল মিশন? এটা হচ্ছে ফ্লিপস্টার ডট আইও এর সাথে ওভার ওয়ালেটের একটা সংযোজন করতে হবে, অর্থাৎ ফ্লিপস্টার ডট আইও বা ফ্লিপস্টার যে সিএক্স সেটাতে আমাদের আগে সাইন আপ করতে হবে, তারপর কেওয়াইসি ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লাই করতে হবে, এরপর আমাদেরকে ওভার ওয়ালেটের মাধ্যমে ফ্লিপস্টারের একটা সংযোগ স্থাপন করতে হবে। এই পোস্টে একটু খেয়াল করেন, তারা উল্লেখ করেছে over protocol who is eligible for the airdrop. আসলে এই প্রশ্নের উত্তর মিডিয়ামে তারা দিয়ে রেখেছে, সেখানে আপনি প্রবেশ করলেই দেখতে পাবেন যে আপনি যখন এই সিভিল অ্যাটাক তাদের লাস্ট যে অপশনটা, এটা যখন আপনি কমপ্লিট করবেন তখনই আপনি এই এয়ারড্রপের জন্য এলিজিবিলিটি অর্জন করবেন। সবচেয়ে বড় জিনিস, তেরো মিনিট আগে তারা এই টুইটটা করেছে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টুইট। টুইটের শুরুতেই লেখা, we are providing important answers to the most confusing questions regarding the criteria for this airdrop. এই এয়ারড্রপ সম্বন্ধে আপনার যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে এবং সবচেয়ে কনফিউজিং যে কোশ্চেনগুলো তার উত্তর তারা এখানে দিয়ে রেখেছে। শুরুতেই গ্রিন টিক চিহ্ন দ্বারা তারা এখানে উল্লেখ করেছে the airdrop event on O K X Cryptopedia is independent, অর্থাৎ ওকেএক্স এর যে এয়ারড্রপটা ছিল সেটা ইন্ডিপেন্ডেন্ট, করলে করবেন, না করলে না করবেন। এবার আসি number one, today's announcement about Sybil detection only covers activities related to over wallet. এই জায়গায় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, এই সিভিল ডিটেকশন এটা আপনাকে কমপ্লিট করতে হবে। Number two, the event on Cryptopedia has only completed one missions so far. তারা এখানে উল্লেখ করেছে ক্রিপ্টোপেডিয়াতে আপনার শুধুমাত্র একটা মিশনই রয়েছে, আর সেই মিশনটা কি? Experience the testnet with test tokens. আপনি টেস্টনেটটা টেস্ট টোকেনের মাধ্যমে এক্সপেরিয়েন্স গ্যাদার করবেন বা চেক করে দেখবেন যে এটা আসলে কি, আর সেটা হচ্ছে আমাদের ডেইলি কোয়েস্ট বা ডেইলি ক্লেম। নাম্বার থ্রিতে খেয়াল করেন, more on chain missions with additional airdrop opportunities will be available after the mainnet launch.
সো এই কোশ্চেনের উত্তর দ্বারা আপনারা কিন্তু বুঝেই গিয়েছেন যে আমাদের বর্তমানে শুধু একটাই কাজ, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকদিন দশটা করে ওভার টোকেন কালেক্ট করা এবং স্টেকিং করা। আর আরও যে কাজগুলো আসবে, টাস্ক আসবে এবং আরও যে আমাদের কাছে এয়ারড্রপ অপরচুনিটি আসবে, সেটা আসবে মেননেট লঞ্চ হওয়ার পরে। নাম্বার ফোর খেয়াল করেন, Therefore, participants of O K X Cryptopedia Season sixteen with O K X Web three will remain eligible for potential airdrops. The specific eligibility criteria will be announced when the mainnet is live. যেটা আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বা পূর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে আপনারা ওকেএক্স ওয়ালেট থেকেও প্রত্যেক দিন আপনারা ফ্রি এয়ারড্রপ ক্লেম করতে পারেন। সেটা কিভাবে বিতরণ করবে এটাও মেননেট লাইভ হওয়ার পরে তারা আমাদের সাথে ডিটেলস প্রকাশ করবে। সো বন্ধুগণ, এই সমস্ত বিষয় নিয়ে মাথা ব্যথা না করে বরঞ্চ আমরা আমাদের বর্তমান যে করণীয় কাজ সিবিল ডিটেকশন, সেই কাজটাকে কমপ্লিট করি। এই জন্য আমরা সরাসরি চলে যাব ওভার ওয়ালেটে। আসার পরে সবার উপরে আপনারা দেখতে পাবেন গেট রেডি ফর এয়ারড্রপ নামে একটি বাটন রয়েছে। আমাদেরকে তার পূর্বে অবশ্যই এই ডেইলি ক্লেম, এই ডেইলি ক্লেমটা করে নিতে হবে এবং ডেইলি ক্লেম করার সাথে সাথে শুধু ক্লেম করলেই হবে না, আপনি অবশ্যই চেষ্টা করবেন ওভার টোকেন এটাকে স্টেকিং করার এবং সেই সাথে সাথে স্টেকিং রিওয়ার্ড এগুলো কালেক্ট করার। সেই সাথে আপনি যদি আপনার ফ্রেন্ডদের সাথে টোকেন বিনিময় করেন সেটা করবেন, কিন্তু সেটা নেসেসারি না। আমি আবারও বলছি, এটা নেসেসারি না, কিন্তু ডেইলি ক্লেম এবং স্টেকিং করা এগুলো হচ্ছে নেসেসারি টাস্ক, যেগুলো তারা তাদের টুইটে সুস্পষ্টভাবে উল্লেখ করেছে। সো আপনি অবশ্যই প্রত্যেক দিন দশটি করে ওভার টোকেন এটা ক্লেম করবেন, সেই সাথে সাথে আপনি স্টেকিং রিওয়ার্ড ক্লেম করবেন এবং আপনার কাছে যে টোকেনগুলো থাকবে সেগুলোকে প্রত্যেক দিন আপনি পাম্প স্টেক করবেন। তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে তাদের টেস্ট নেট আমাদেরকে টেস্ট করতে দিয়েছে, যেটা যে আসলে টেস্ট নেট কতটা কার্যকরী সেটা পরীক্ষা করা কমপ্লিটেড হবে এবং তারাও বুঝতে পারবে যে তাদের মেন নেটে কী কী প্রবলেম হতে পারে সেটা তারা রিকভার করবে। গেট রেডি ফর এয়ারড্রপ, এবার আমরা এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে একটা টাইম স্কেজুয়াল রয়েছে, অর্থাৎ টাইম লিমিটেশন আছে আনটিল মে থার্টি ফার্স্ট, অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত আমরা এই কাজটা করতে পারবো সিভিল ডিটেকশন। আর মাত্র আট দিন বাকি রয়েছে। সো ভিডিও দেখে অবশ্যই সাথে সাথে আপনি কাজটি করে ফেলবেন। আর আরেকটা কথা বলে রাখি, ফ্লিপস্টার এখানে আপনি অনায়াসেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা এখানে ভিডিও দেখেও করতে পারেন। আমাদের প্রথম যে কাজ করতে হবে, সিলেক্ট ন্যাশনালিটি, সিলেক্ট বাটনে ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন কান্ট্রি লিস্ট আসবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসলে আপনি বাংলাদেশ দেখতে পাবেন। আপনার নেটিভ যে কান্ট্রি সেটা সিলেক্ট করবেন, তারপর আপনি নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট কমপ্লিট করলেন। এবার আমাদের দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে লিঙ্কে ফ্লিপস্টার অ্যাকাউন্ট। সো ফ্লিপস্টারটা আপনি সেপারেটলি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি করতে পারেন, অথবা Never Escape three sixty five চ্যানেলে আপনারা দেখবেন যে ফ্লিপস্টারের জয়েনিং লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা সাইন আপ করে নিতে পারেন।
মূল কথা হচ্ছে ফ্লিপস্টারে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। সো আপনি চাইলে এই ভিডিও দেখে এইভাবেও কাজ করতে পারেন। আপনি মূলত যে কাজটি করবেন, ফ্লিপস্টারে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটার কেওয়াইসির জন্য আপনি অ্যাপ্লাই করবেন। কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দেখবেন যে লেভেল ওয়ান কেওয়াইসি ভেরিফাইড হবে জিমেইলের মাধ্যমে, যদি আপনি সাইন আপ উইথ গুগল দিয়ে করেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এসে নিচে থাকা যে বাটনটা রয়েছে ওপেন ফ্লিপস্টার, এই ওপেন ফ্লিপস্টার বাটনে ক্লিক করার মাধ্যমে ফ্লিপস্টারের সাথে আপনার এই ওভার ওয়ালেটের একটা সংযোগ স্থাপন করতে হবে। কারণ আমরা যতটুকু বুঝতে পেরেছি এই ফ্লিপস্টারেই ওভার ওয়ালেটের ওভার টোকেনটা সম্ভবত লিস্টেড হবে। সো আমরা এখানে ক্লিক করে সরাসরি চলে আসবো গুগল প্লে স্টোরে, অথবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে ক্লিক করলেও এখানেই চলে আসবেন। এরপর আপনারা ইনস্টল বাটন দেখতে পাবেন, ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল হতে হতে আমরা একটু অ্যাবাউট this app অপশনটা ঘুরে দেখে আসি যে আসলে তাদের অ্যাপটা ভার্সন কত চলে, রিলিজ কবে, অথবা এর সাইজটা কত। খেয়াল করে দেখুন app info version one point fifty five point nine, তার মানে অ্যাপটার অনেক আপডেট হয়েছে। আপডেটেড অন লাস্ট আপডেট করেছে তারা তেইশে মে দুই হাজার চব্বিশ। ডাউনলোডস অলরেডি এক লাখ প্লাস ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড সাইজ, অ্যাপের সাইজটা যথেষ্ট ছোট রয়েছে, সাড়ে তেরো megabyte. Operating system Android five point zero and above offered by Flipster স্বয়ং। আর রিলিজ করেছিল তারা সর্বপ্রথম এই অ্যাপটি আঠারোই নভেম্বর দুই হাজার বাইশ, প্রায় দেড় বছরের মতো পুরাতন এই অ্যাপ। সো আশা করি এই অ্যাপটা যথেষ্ট ভালোভাবে কাজ করবে। এবার আমরা একটু ব্যাকে চলে আসবো। দেখতে দেখতে আমাদের সামনে ওপেন বাটন চলে এসেছে। সো এবার আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন যে একটা অ্যানিমেশনের মাধ্যমে এই ফ্লিপস্টার এই অ্যাপটি ওপেন হবে এবং ওপেন হওয়ার পর এখানে আপনার একটা পপ আপ শো করবে। আমরা এই পপ আপে ক্রস দিয়ে এটা কেটে দিব। তারপর স্ক্রিনে যে কোনো জায়গায় আপনি টাচ করলেই আপনার সাইন আপ বা সাইন ইন বা লগ ইন অপশন চলে আসবে ঠিক এরকম। এখানে আমরা যে কাজটা করব, আমরা সাইন ইন করব না, আমরা সবার নিচে থাকা কন্টিনিউ উইথ গুগল এই বাটনে ক্লিক করব। কারণ গুগলের মাধ্যমে যদি আমরা সাইন আপ করি তাহলে আমাদের level one K Y C automatic verify হবে। এখানে রেফারেল কোড আপনারা দেখতে পাচ্ছেন। যখন আপনারা অ্যাপের মাধ্যমে এইভাবে কাজ করবেন তখন রেফারেল কোড ইউজ করতে হবে। রেফারেল কোডটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর নিচে I agree with terms and condition এখানে টিক চিহ্ন দিয়ে সবশেষে নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করবেন। অলরেডি খেয়াল করেন আমি একটা রেফারেল কোড ইউজ করেছি, I agree to Flipster's terms and use policy এখানে টিক চিহ্ন দিয়েছি। এবার আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। কনফার্ম বাটনে ক্লিক করার পর এরকম একটা ক্যাপচা আসবে, এটাকে টেনে আপনি ফাঁকা জায়গায় ফিল আপ করে দিবেন, তাহলে এই কাজটা শেষ হয়ে যাবে। এরপর আমাদেরকে আবারও এই কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এই কনফার্ম বাটনে আপনি যখন দ্বিতীয়বার ক্লিক করবেন তখন আপনার সামনে একটা পপ আপ আসবে, do you want to use PIN or biometric. অবশ্যই আমি নিচে থাকা ওকে বাটনে ক্লিক করব। তাহলে আমি যখনই অ্যাপে প্রবেশ করব আমি বায়োমেট্রিক বা পিন দিয়ে প্রবেশ করতে পারবো। এরপর আপনি এই ক্যাপচাটা আবারও ফিল আপ করবেন।
এখানে আপনি চাইলে বায়োমেট্রিকও ইউজ করতে পারেন। আমি ক্যাপচা ফিল আপ করলাম। সবসময় হয়তোবা এই ধরনের মেসেজ আসবে অথবা আসবে না, আপনি ডিসমিস বাটনে ক্লিক করবেন। এরপর এখানে ব্যাক বাটনে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি আবারও মূল ইন্টারফেসে চলে আসবেন ড্যাশবোর্ডে। এখানে আপনি ড্যাশবোর্ডে আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আমাদেরকে লগ ইন করতে হবে। সো আমরা একইভাবেই কাজ করব। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের বায়োমেট্রিক বা পিন এটা প্রদান করব, অর্থাৎ সিকিউরিটি প্রদান করার পর আপনি দেখতে পাবেন যে আমাদের কাজটা কমপ্লিটেড। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে সবার নিচে থাকা হাতের ডান দিকে অ্যাসেট নামে একটি বাটন রয়েছে, আমরা এই অ্যাসেট বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন উপরে লেখা রয়েছে ভেরিফাই your identity, আর এখানে ভেরিফাই নাও নামে এই যে নীল একটা বাটন আপনি দেখতে পাচ্ছেন। আমরা এবার ভেরিফাই নাও এই বাটনে ক্লিক করব, কারণ আমরা একই সাথে সাইন আপ এবং ভেরিফাই এই দুইটা কাজ কমপ্লিটেড করব। খেয়াল করে দেখুন, ইমেল লেভেল ওয়ান এটা ভেরিফাই টিক চিহ্ন রয়েছে। এবার লেভেল টু আইডেন্টিটি, ডান দিকে যে ভেরিফাই বাটন, এই ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে তারা শো করবে যে মূলত এখানে আপনাকে তিনটা কাজ করতে হবে, তবে তার পূর্বে আপনাকে কান্ট্রি বা রিজিয়ন সিলেক্ট করতে হবে। এখানে আপনি অবশ্যই আদার এই বাটনে ক্লিক করবেন, কারণ আমরা ইউএস এর বাসিন্দা নই। নিচে কন্টিনিউ বাটন আসবে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে ভেরিফাই your identity, এখানে মূলত আপনাকে তিনটা কাজ করতে হবে। সর্বপ্রথম প্রোফাইল ডিটেলস প্রদান করতে হবে, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর ডেট অফ বার্থ, তারপর আপনার কান্ট্রি অফ সিটিজেন, এই সমস্ত ইনফরমেশন, পোস্টাল কোড, এগুলো আপনি আপডেট করবেন। দ্বিতীয়তে থাকবে সেলফি, আপনি সেলফি এখানে সেলফি প্রদান করবেন। এরপর তৃতীয়তে বা ফাইনালি থাকবে আইডেন্টিটি ডকুমেন্টস, আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের ছবি এখানে আপলোড করতে হবে। নিচে থাকা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে প্রোফাইল ডিটেলস এই ফর্মটা চলে আসবে। সবার নিচের অপশন খেয়াল করে দেখুন, ন্যাশনালিটি রিকোয়ার্ড, আপনি জাস্ট এখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যেহেতু কান্ট্রি বাংলাদেশ। উপরে পোস্টাল কোড, আপনি যে জেলায় বা থানার অধীনে আছেন তার পোস্টাল কোডটা লিখে দিবেন। সর্বপ্রথম শুরু হবে ফার্স্ট নেম দিয়ে, আপনার এনআইডি অনুযায়ী ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম আপনার এনআইডি কার্ড অনুযায়ী, ডেট অফ বার্থ আপনার এনআইডি কার্ড অনুযায়ী, অ্যাড্রেস আপনার এনআইডি কার্ড অনুযায়ী, বিল্ডিং নাম্বার যদি হাউস নাম্বার থাকে ইউজ করবেন, না থাকলে দরকার নাই। সিটি এটা অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী আপনি ইউজ করবেন এবং পোস্টাল কোড এটাও আপনার এনআইডি অনুযায়ী আপনি ইউজ করবেন। সব কিছু আপনার এনআইডি কার্ড অনুযায়ী যেন থাকে, কারণ আপনাকে সবার শেষে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি প্রদান করতে হবে। সবশেষে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সো এবার আমি আমার সব ডিটেলস এখানে প্রদান করেছি, ফুল নেম অর্থাৎ আমার first name, last name, date of birth, address সব কিছু আমি দিয়েছি। যেহেতু আমার সব ডেটা প্রদান করা শেষ, এবার আমি যে কাজটা করব, আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। খেয়াল করে দেখুন আমার বিল্ডিং নাম্বার নাই, তাই আমি বিল্ডিং নাম্বার ইউজ করি নাই। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে দ্বিতীয় স্টেজে চলে আসবে বা দ্বিতীয় ফেজ।
এখানে আমাদের লাইভনেস চেক করবে, অর্থাৎ আমাদের সেলফি তারা এখানে চেক করবে। সো আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিচে থাকা কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তবে একটু রুলস বলে দিচ্ছি, আপনার মাথায় কোনো ক্যাপ বা হেড থাকা যাবে না, আপনার চোখে কোনো চশমা বা মোবাইল এগুলো থাকা যাবে না, অর্থাৎ আপনার ফেসটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, যেমনটা আমরা আদার্স কেওয়াইসির সময়।
আর অবশ্যই ইউজ করে থাকি।
আপনার রুমে যেন পর্যাপ্ত আলো থাকে এবং আপনার ফেসের পিছন দিকে যেন লাইট না থাকে, যাতে করে আপনার চেহারায় অন্ধকার না আসে। এবার আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ক্যামেরার পারমিশন চাবে হোয়াইল ইউজিং the app, আমরা অবশ্যই ক্যামেরা ওপেন করব। এরপর দেখতে পাবেন তারা বলবে যে ক্যামেরার দিকে চোখ রাখুন। আপনি ক্যামেরার দিকে সোজা তাকিয়ে থাকবেন, কয়েক সেকেন্ড পর অটোমেটিক আপনার ফেসটা নিয়ে নিবে এবং আমাদেরকে পরবর্তী স্টেজে পাঠিয়ে দিবে, ফাইনাল স্টেজ, যেখানে তারা আমাদেরকে আইডি ভেরিফিকেশনের জন্য বলবে, অর্থাৎ আইডি ডকুমেন্ট কি কি প্রদান করতে পারবেন, passport, driver licence, I D card, তিনটা অপশনের যে কোনোটা দিয়েই আপনি কেওয়াইসি করতে পারবেন। সো এখানে আমি আইডি কার্ড সিলেক্ট করব। আপনি আবারও দেখেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, ড্রাইভার লাইসেন্স অথবা আইডি কার্ড। আমি আইডি কার্ড এই বাটনটাতে ক্লিক করব। আইডি কার্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। এখানে বলবে take a photo of your document. আপনি অবশ্যই হরিজন্টালি আপনার আইডি কার্ডের ছবি তুলবেন, অর্থাৎ ভার্টিক্যালি না বা লম্বালম্বিভাবে না, পাশাপাশিভাবে আপনার এনআইডি কার্ডটা রাখবেন, এরপর ছবি তুলবেন যেভাবে স্ক্রিনে দেখানো হয়েছে, যেন বাঁকা না থাকে। টেক ফটো, জাস্ট এই বাটনে ক্লিক করবেন, সাথে সাথে ক্যামেরা অন হবে এবং ক্যামেরাটা আপনার এনআইডি কার্ডের উপর ধরে ছবি তুলবেন। এরপর ডকুমেন্ট is readable এই বাটনে ক্লিক করবেন। এবার ব্যাক পার্টের ছবি নেবেন, ব্যাক পার্টের ছবি ফ্রন্ট পার্টের মতোই আবারও ডকুমেন্ট is readable এই বাটনে ক্লিক করবেন। সবশেষে দেখতে পাবেন যে এটা আপলোডিং হচ্ছে। কয়েক সেকেন্ড সময় নেবে আপলোড হতে, যতক্ষণ পর্যন্ত সময় নেয় একটু ধৈর্য ধারণ করবেন। এর মাঝে আপনি অবশ্যই ক্যামেরাটা বন্ধ করবেন না বা মোবাইল অফ করবেন না। যখন আপলোডেড কমপ্লিট হয়ে যাবে তারপর আপনার সামনে ঠিক এই নোটিফিকেশন বা পেজ চলে আসবে। এখানে খেয়াল করে দেখুন, residential address, source of funds এগুলো ভেরিফাই লেখা রয়েছে, আর তার উপরে আইডেন্টিটি এটা সাবমিটেড লেখা রয়েছে, কারণ আমরা নিচের অপশনগুলো ভেরিফাই করিনি। এবার আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিই, সেটা হচ্ছে উপরে বা পাশে প্রোফাইল বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেট your nickname option দেখতে পাবেন সবার উপরে। এখানে আপনি নীল যে বাটন সেট নিকনেম এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার নিকনেম লেখার জন্য একটা অপশন চলে আসবে। যেমন আমি হাবিব থ্রি সিক্সটি ফাইভ লিখলাম। আপনার নিকনেম অবশ্যই তিন থেকে তেরো ডিজিটের মধ্যে হতে হবে। নিকনেম টাইপ করার পর নিচে কনফার্ম বাটন দেখতে পাবেন, কনফার্ম বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার নিকনেমটা আপনার এই অ্যাপে সেট হয়ে যাবে। এবার রেফারের অপশনটা আসে, কারণ আপনি আপনার ফ্রেন্ডদেরকে কিভাবে রেফার করবেন। এই পেজে অর্থাৎ প্রোফাইলে আপনি নিচের দিকে চলে আসবেন, জাস্ট স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলেই এখানে দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ডস নামে একটি বাটন রয়েছে অ্যানাউন্সমেন্টের নিচে। এই ইনভাইট ফ্রেন্ডস এই বাটনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে শেয়ার লিঙ্ক, কপি লিঙ্ক দুইটা বাটন থাকবে। আপনার শেয়ার লিঙ্ক বাটনে ক্লিক করে সরাসরি ফ্রেন্ডকে আপনি শেয়ার করতে পারেন। কপি লিঙ্কে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে যে কোনোভাবে আপনি এটা পেস্ট করে তাকে প্রদান করতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা মেসেঞ্জার যে কোনোভাবে আপনি তাকে প্রদান করতে পারেন। এই হলো ইন ডিটেলস ভিডিও কিভাবে ফ্লিপস্টারে আপনি সাইন আপ করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনি কেওয়াইসি ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লাই করবেন। দুই দিনের মধ্যেই আপনি জানতে পারবেন যে আপনার ভেরিফিকেশন কমপ্লিটেড কিনা। এবার চলে আসলাম ওভার ওয়ালেটে, গেট রেডি ফর এয়ারড্রপ এই বাটনে আমাদেরকে আবারও ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা নিচে চলে আসব। স্ক্রল করে নিচে আসার পর ওপেন ফ্লিপস্টার যে বাটনটা রয়েছে এই বাটনে আমরা আবারও ক্লিক করব। ওপেন ফ্লিপস্টার এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে একটা নোটিফিকেশন আসবে আর নিচে অ্যাগ্রি লেখা থাকবে। আপনাকে আমাকে অবশ্যই এই অ্যাগ্রি বাটনে ক্লিক করতে হবে। Agree to share your Flipster account status with over wallet. Flipster অ্যাকাউন্টে সব ডেটা ওভার ওয়ালেটে পৌঁছে যাবে। অ্যাগ্রি বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আবারও ওভার ওয়ালেট এটা রিস্টার্ট হবে বা ওপেন হবে। সেই ক্ষেত্রে গেট রেডি ফর এয়ারড্রপ এই বাটনে আমাদেরকে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করে আবারও নিচের দিকে এসে ওপেন ফ্লিপস্টার এই বাটনে আমরা পুনরায় ক্লিক করব। ক্লিক করার পর আবারও অ্যাগ্রি বাটন আসবে, সো আমরা অ্যাগ্রি বাটনে ক্লিক করব। ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন, তারপর দেখতে পাবেন আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা আসবে। সিলেক্ট এ ন্যাশনালিটি, এর পাশে টিক চিহ্ন, লিঙ্ক এ ফ্লিপস্টার অ্যাকাউন্ট টিক চিহ্ন। এবার তিন নাম্বার যে অপশনটা রয়েছে এটা ঘুরছে কমপ্লিট সিবিল ডিটেকশন। আর কমপ্লিট সিবিল ডিটেকশনের ক্ষেত্রে তারা কি উল্লেখ করেছে, your submission is under review, please check Flipster if it takes more than two days. আমাদের রিকোয়েস্টটা আন্ডার রিভিউতে রয়েছে, আর দুই দিনের বেশি যদি সময় নেয়, দুই দিনও যদি কমপ্লিট না হয়, তাহলে ফ্লিপস্টার অ্যাকাউন্টটা আপনি অবশ্যই একটু চেক করবেন এবং দেখবেন যে সেখানে কেওয়াইসি লেভেল টু ভেরিফাই হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আবারও আপনি কষ্ট করে ভেরিফাই করে নেবেন। তারপর এখানে আবারও অ্যাগ্রি বাটনে ক্লিক করে আপনি যদি নাম্বার থ্রি টাস্কটা কমপ্লিট করে নেন, আশা করি আমরা সবাই এয়ারড্রপের জন্য এলিজিবল হব। বন্ধুগণ, এই হচ্ছে টোটাল প্রসেস কিভাবে ওভার ওয়ালেটের এই কেওয়াইসি সিস্টেমটা আপনারা কমপ্লিটেড করবেন। এরপরও কাজ করতে গিয়ে যদি কোনো ঝামেলা হয়, কোনো সমস্যা হয়, অবশ্যই Never Escape three sixty five গ্রুপে আপনারা স্ক্রিনশট সহ আমাদের জানাবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ভিডিওতে যেভাবে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি, এরপর আশা করি কারোরই কোনো প্রকার প্রবলেম হবে না। যদি কেওয়াইসি ফেস ভেরিফিকেশন যেটা, এটা করতে প্রবলেম হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপডেটেড একটা মোবাইল ফোন ইউজ করবেন। সেখানে আপনি কেওয়াইসি করে নিয়ে বা ফেসের ভেরিফিকেশনটা কমপ্লিট করে বাকি কাজ আপনার মোবাইলে আপনি করে নিতে পারবেন। বন্ধুগণ, আমি আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।